Adira, come here.
Can I stamp you? Thank you.
Yeah.
Mommy, I like this place. I'm so excited.
Happy new year and welcome back to my channel. আশা করি সবার নতুন বছর অনেক ভালো যাচ্ছে। আর আমিও অনেক দিন পর নতুন বছরে নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এত ব্যস্ততার ভেতর দিয়ে সময় কাটে, ভিডিও এডিট করে আর শেয়ার করাই হয় না। তো যাই হোক, আমরা অনেক দিন পর আবার উইন্টার ব্রেক কাটিয়ে নর্মাল লাইফে ফিরেছি। আধিরার স্কুল, মার্শাল আর্ট ক্লাস সব কিছু এই সপ্তাহ থেকে শুরু হয়ে গিয়েছে। আর এবছরের উইন্টার ব্রেকটা আমাদের খুবই নর্মাল কেটেছে। তার ভেতরে একদিন আমরা গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে একটা কিডস মিউজিয়ামে, আমাদের বাড়ির খুব কাছাকাছি। আমার আরেকটা ফ্রেন্ড আর আমরা সবাই একসাথে গিয়েছিলাম। দারুণ মজা করেছে বাচ্চারা। অনেক সুন্দর বাচ্চাদের সাথে সময় কাটানোর একটা জায়গা। এমন কোনো খেলার জিনিস এই মিউজিয়ামটাতে নাই যে বাচ্চাদের জন্য এখানে নাই। সমস্ত রকম কিডসদের প্লে করার অ্যাক্টিভিটি সমস্ত কিছু আছে, ইনডোর এবং আউটডোরের। পপুলার ইউটিউবার Blippi এই মিউজিয়ামটাতে এর আগে বেশ কয়েকবার এসেছে। আধিরা যখন বেশ ছোট ছিল, ব্লিপির ভিডিওগুলো আমরা দেখতাম, তখন দেখেছি যে এই অলিম্পিয়ার কিডস মিউজিয়ামটাতে এসেছে। তো তখন থেকে এখানে আসার খুব ইচ্ছা ছিল, বাট অনেক দিন পরে এই আসলাম প্রথমবারের মতো। আর আধিরা বেশ এনজয় করেছে। আনছি ফান। হ্যাঁ, আপনারা জাহাজে বসেন। এই হাই, আমরা জাহাজে আইছি। ড্যাডি, জাহাজে উঠেছি।
Go, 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 duckies. Let's get the pile go. Pile. Let's go. Go, you gotta go. Give me this. Yeah.
All of them.
I like it. It's time the ducky. It's time the ducky. I like how the time the ducky.
Okay.
তোমরা তোমরা কি Police না চোর?
Is that have any seat belt? Okay, no seat belt. It's okay. Here, হ্যাঁ, right, left, put the.
আমি বসে আছি এখন হেলিকপ্টারের ভেতরে। Helicopter.
I guess we also surprised হয়ে যাবে। Come on, let's just say it.
I saw that
You saw actually?
already. I saw that, yeah.
Like that was so satisfying.
Hmm.
Like it's really satisfying. Like you get get to like first let me see something. I got
Let's see how tall I can make it.
Right here's the team, Mommy.
I think the ant one was cooler.
I think so too.
I seen this thing.
It's not bad, but
I seen one of these things.
look at that.
Jellyfish.
Careful, don't swing it, Chris.
Mommy, there's jellyfish.
কই
Yeah, I don't think, I think you're right. I don't think it is gonna do anything else. I don't think it's like the other one.
Not realize that.
I don't know. I just thought it was. I thought it was like the other one um, with the ants. It made it like red.
আবার দে, আরেকটা দে, আরেকটা দে। বাইরের এটাও ভালো সুন্দর বানানো।
আমি আমার জন্য বেরিয়েছিল কিন্তু
হ্যাঁ, বাইরের এটাও সুন্দর বানানো। ওই দেখো ট্রেজার। হ্যাঁ, আমাদের মিউজিয়াম দেখা আজকের মতো শেষ।
চেয়ার দেখছেন হাত।
আউটডোরটা খুব একটা ভালোভাবে আমরা ঘুরে দেখতে পারলাম না, যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছে আর মিউজিয়াম বন্ধেরও টাইম হয়ে গিয়েছে, তো এই জন্য বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। নাহলে আরও একটু সময় থাকতে পারলে বাইরেটা ভালোভাবে দেখে আসতে পারতাম। যাই হোক, ওই দিন আমার আর ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই আদিরা বসে পড়েছে তার একটা লেগো বিল্ডিং করতে। এই লেগোটা আদিরাকে এবার ক্রিসমাসে গিফট করেছি। অ্যাকচুয়ালি আদিরাকে এবার ক্রিসমাসে দুইটা লেগো গিফট করেছি, তো এই ছোটোটা দিয়েই প্রথমে শিখে নিল। এটা আদিরার প্রথম লেগো যেটা ও একা একা বিল্ড করলো। I am so proud of my little Adira, কারণ এক একা একা প্রথমবার লেগো বিল্ড করা কিন্তু আসলে একটু কঠিন কাজ। যেহেতু উইন্টার ব্রেক চলছে, তার উপর আবার স্যাটারডে, তো আমরা সবাই আজকে ঘুম থেকে উঠেছি দেরি করে। এই উইন্টার ব্রেক টাইমটাতে আমাদের ঘুমের কোনো ঠিক নাই, দেরি করে ঘুমাই আর ঘুম থেকে সকালে উঠিও সবাই দেরি করে। যাই হোক, সুজয় আমাকে একটু চুলে কালার করে দিচ্ছে। অনেক দিন ধরে এই কালার করব করব ভাবি, কিন্তু আলসেমির জন্য আর চুলে কালারই করা হয় না। লাস্ট পর্যন্ত সুজয় কালার করে দিল, এই জন্য আজকে কালার করছি। আর আজকে আমি করছি হচ্ছে লোরিয়াল প্যারিসের অর্কিড গ্লো নামে একটা কালার, পার্পলিশ একটা রেডিশ একটা ভাব আসে, মানে কালো চুলে এটা দেখতে বেশি ভালো লাগে। আর আজকে আমাদের একটা বাড়িতে ইনভাইট করেছে, একটা দিদির বাড়িতে সন্ধ্যাবেলায়, সেখানেও যেতে হবে। আর সকালে ব্রেকফাস্ট করিনি, যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তো একবারে আমি চুলে কালারটা লাগিয়ে চলে আসলাম খাবার গরম করতে। ইদানিং আমি স্যাটারডে মানে ফ্রাইডে স্যাটারডে রান্নাবান্নার ঝামেলায় যায় না, আগের দিন রান্না করে রাখি যাতে ওই দুই দিন ছুটির দিনে আমরা একটু সুন্দর সময় কাটাতে পারি। আর এটা হচ্ছে কালো জিরা দিয়ে লাউয়ের খোসা ভর্তা, এটা হচ্ছে চিকেন মিটবল রান্না করেছি, ডাল, তো এই তো এগুলো দিয়ে আমরা আজকে দুপুরের লাঞ্চ করব। ও আরও আছে গ্রিন বিন ভাজা। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করে নিব। আর আদিরাকে দিয়েছি ব্রেকফাস্ট করতে দুধ সিরিয়াল, তাকে সেই অনেক সময় আগে ব্রেকফাস্ট করতে দিয়েছি, বাট সে খাবার সামনে রেখে না খেয়ে টিভি দেখছে। আর আমি বারবার ওকে বলছি একটু খা একটু খা। সকালবেলার খাবারটা আর আমি খাইয়ে দিই না, সব কিছু খাইয়ে দিলে একা একা খাওয়া মোটেও শিখবে না। আর এই দিক থেকে দেখুন, হরিণ আমাদের ব্যাকয়ার্ডে এসে মানে সব পরিবারে বসে থাকে। আর আমাদের গোলাপ গাছের তো একটা পাতাও আর নাই। তো আমার নেইবার ফোন করে বলছে যে দেখ তোর বাড়িতে দুইটা হরিণ এসে বসে আছে। আর এটা নতুন কিছু না, এরা সবসময় আমাদের বাড়িতে থাকে, ইভেন রাত্রেও সবসময় থাকে, সব পরিবারে আসে, একদম নিজেদের বাড়ির পোষা প্রাণীর মতো হয়ে গিয়েছে। তো সে শুনে আবার একটু বলল যে স্ট্রেঞ্জ ব্যাপারটা। তো তারপর আমি খাওয়া দাওয়া করে শাওয়ার করে চলে এসেছি। আর আমার চুলের কালারটা খুব একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, যেহেতু লাইটের আলো, দিনের আলোয় কখনো পারলে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এরপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ওই যে বললাম আগে একটা দিদির বাড়িতে ইনভাইট করেছে, সেখানে যাচ্ছি সিয়াটলে সবাই মিলে। আর এই তো আমি, আমার আর এখন খুব একটা বেশি সাজুগুজু করা হয় না যে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আমার ভিডিওটা দেখতে ভালো লেগেছে। বাই।